শাহজালাল রহমতুল্লাহ আলাইহির জন্য সুরমা নদীকে আল্লাহ ইতিহাস বানায় দিছেন, ইতিহাস।
জন্য বানায় দিয়েছেন ইতিহাস।
শাহজালাল জায়নমাজে সুরমা পার হইছে, কিন্তু সুরমা এক ফোঁটা পানি জায়নমাজে লাগাইতে পারে নাই।
জালাল পার হইছে, লাগাইতে পারে নাই,
ডুবাবে তো দূরের কথা, পানি লাগাইতে পর্যন্ত পারে নাই।
ডুবাবে তো দূরের কথা, লাগাইতে পর্যন্ত পারে নাই।
মিথ্যা কথা না মিথ্যা?
মিথ্যা কথা মিথ্যা মিথ্যা কেন
মিথ্যা? আরে বলেন না কেন, কে করছে এটা?
করছে এটা?
উনি তো সাহাবিও ছিলেন না, তাবিও ছিলেন না, তাবে তাবিও ছিলেন না।
সাহাবিও ছিলেন না, তাবিও ছিলেন না, তাবিও ছিলেন না।
রাজা গৌর গোবিন্দ তো উনাকে দেখেই বাইগা গেল, ঠিক না?
গেল, ঠিক না?
কি সত্য তো?
কি সত্য তো, এটাই বলে।
ইতিহাস তো এটাই বলে। কিন্তু উনি তো জায়নমাজে একাই ছিল,
একাই ছিল,
সাথীরা তো পিছনে ছিল, উনি তো একাই জায়নমাজে ছিল।
এরা তো পিছনে ছিল, ছিল,
কিন্তু গৌর গোবিন্দ তো বাইগা গেল। ও বুদ্ধিমান ছিল, ও বলছে এর সাথে যুদ্ধ করা মানি স্রষ্টার সাথে যুদ্ধ করা হবে, আর আমি স্রষ্টার সাথে জিতব না, জান নিয়া পালাই, এটাই বুদ্ধিমানের কাজ।
গেল, ছিল। করা মানি করা হবে, জিতবো না, পালাই, এটাই বুদ্ধিমানের কাজ।
পালায় গেছে। আজকে কেন মুসলমানের জন্য ফেরেশতা আসে না?
ফেরেশতা আসে না,
একজনের জন্য আসতে ছিল, কিন্তু ফিলিস্তিনের 60 লক্ষের জন্য তো আসে না,
ছিল, জন্য তো আসে না,
250 কোটি মুসলমানের জন্য তো আসে না।
আসে না।
বিবেক দিয়া ভাবেন, কাজে দিবে।
দিয়া ভাবেন কাজে দিবে।
আপনার জন্য তো আসে না,
আসে না,
আমার জন্য তো আসে না, কেন আসে না?
আসে না, কেন আসে না?
বোঝা গেল আমার কথাই সত্য।
কথাই সত্য।
আপনি নির্বাচিত ইসলামের জন্য,
ইসলামের জন্য,
কিন্তু ইসলাম আপনার ভিতরে নাই, আমার ভিতরে নাই।
আমার ভিতরে নাই।
ইসলাম না, ইসলাম আমি পছন্দ করি না।
করি না, করতো
যদি করত তাহলে যুবকরা এই স্টাইলে চুল কাটতো কেন?
চুল কাটতো কেন?
নেটে দেখা চুল কাটতো কেন জিজ্ঞাসা করেন।
জিজ্ঞাসা করেন।
14 তারিখ কাঠালিয়ায় উদযাপন করতো কেন?
14 তারিখ উদযাপন করতো কেন?
31st night কাঠালিয়ায় কেন হইতো?
কেন হইতো?
না হয় না?
হয় না, হয় না, হয় না, হয় না।
হয় না? 14 তারিখ হয় না?
তারিখ হয় না, তারিখ বোঝেন না, হয় না, হয়।
14 তারিখ বোঝেন না? হয় না? হয়। তাহলে যুবকের পোশাক আশাক এরকম হইতো কেন?
এরকম হইতো কেন?
মা বোনদের মেয়েদের পোশাক আশাক কাঠালিয়ায় কেন এরকম হইতো?
কেন এরকম হইতো?
তো মুসলমানের ঘরে নির্বাচিত।
নির্বাচিত।
যদি দুনিয়ারটা দণ্ডনীয় হইতে পারে, তাহলে আল্লাহরটা কেন হবে না, যিনি 24 ঘন্টা আমাদেরকে সার্ভিস দিতেছেন?
যিনি সার্ভিস দিতেছে।
যে আল্লাহ আপনাকে আমাকে মুসলমান ইসলামের জন্য নির্বাচিত করলেন,
নির্বাচিত করলেন,
আর আল্লাহ 24 ঘন্টা আপনাকে আমাকে বিনা পয়সায় শ্রম দিবে।
আল্লাহ আপনাকে আমাকে বিনা পয়সায় শ্রম দিবে।
আল্লাহ কিন্তু 24 ঘন্টা আমাদেরকে বিনা পয়সায় শ্রম দিতেছেন।
আল্লাহ কিন্তু আমাদেরকে বিনা পয়সায় শ্রম দিতেছেন।
আপনার এই বডিটা আল্লাহ চালায় বিদায় চলে, নাইলে কোনো শিক্ষিত মানুষ আমাকে বুঝাইতে পারবে না যে এটা কোনো প্রযুক্তি দিয়ে চলে।
বিদায় চলে, নাইলে কোনো আমাকে বুঝাইতে পারবে না যে এটা কোনো প্রযুক্তি দিয়ে চলে,
এটা কোনো প্রযুক্তি দিয়ে চলে না।
প্রযুক্তি দিয়ে চলে না।
বলুক স্কুল কলেজ আলারা, এই দেহটা কি প্রযুক্তি দিয়ে চলে?
কলেজ দেহটা কি দিয়ে চলে?
কে চালায় তো চলে।
চলে।
তো 24 ঘন্টা এটাকে বিনা পয়সায় চালাইতেছেন কে?
চালাইতেছেন কে?
সেবা দিতেছেন কে?
সেবা দিতেছেন কে?
সব কিছু দিতেছেন।
সব কিছু দিতেছেন।
আপনি নির্বাচিত দিনের জন্য, ইসলামের জন্য,
দিনের জন্য, ইসলামের জন্য,
দিন আপনার জন্য নির্বাচিত, আপনিও নির্বাচিত দিনের জন্য।
নির্বাচিত, দিনের জন্য।
একটু আগেই কিন্তু বুঝে এলাম,
বুঝে এলাম
যে যেই পেশায় নির্বাচিত হয়,
পেশায় নির্বাচিত হয়,
যে যেই সংস্থায় নির্বাচিত হয়, যেই কাজের জন্য নির্বাচিত হয়, এই কাজ করা ব্যতীত যদি অন্য কাজ করলে আইনগতভাবে যদি সে অপরাধী হয়,
সংস্থায় নির্বাচিত হয়, কাজের জন্য নির্বাচিত হয়, করা ব্যতীত যদি অন্য কাজ করলে আইনগতভাবে যদি সে অপরাধী হয়
আর প্রতিষ্ঠান যদি তাকে বেতন না দেয়, আর এটা যদি যুক্তিসঙ্গত হয়,
আর প্রতিষ্ঠান যদি তাকে না দেয়, আর এটা যদি যুক্তিসঙ্গত হয়,
তাইলে এটা কেন যুক্তিসঙ্গত হবে না?
এটা কেন যুক্তিসঙ্গত হবে না?
আল্লাহ আপনাকে আমাকে নির্বাচিত করলেন দিনের জন্য,
আপনাকে আমাকে নির্বাচিত করলেন দিনের জন্য,
নির্বাচিত করলেন দিনের জন্য।
দিনের জন্য।
মুসলমান হিসাবে আপনি নির্বাচিত,
হিসাবে আপনি নির্বাচিত,
উম্মতে মুহাম্মদী হিসাবে আপনি আর আমি নির্বাচিত।
হিসাবে আপনি আর আমি নির্বাচিত।
এই জন্যই তো আপনার ভ্যালু এত বেশি।
এত বেশি।
আপনি সুবহানাল্লাহ বলতে দেরি, সৌরজগৎ অর্ধেক জায়গা নেকি দিয়া ভরতে দেরি হয় না।
সৌরজগৎ জায়গা নেকি দিয়া ভরতে দেরি হয় না।
এটা কিন্তু আপনার ভ্যালু।
আপনার ভ্যালু।
আপনি লা ইলাহা বলতে দেরি, মিজানের পাল্লা ভরতে দেরি হয় না।
বলতে দেরি, মিজানের পাল্লা ভরতে দেরি হয় না।
আপনি এক রাত্র শ্রম দিতে দেরি, 83 বৎসরের ইবাদত পাইতে দেরি হয় না।
দিতে দেরি, বছরের ইবাদত পাইতে দেরি হয় না।
লাইলাতুল কদর, ঠিক না?
লাইলাতুল কদর, ঠিক না?
সামনে আসতেছে জিলহজের 10 রাত্রি, ও লায়ালিন আশ, 10 রাত্রি আসতেছে।
10 রাত্রি, লায়ালিন আশ, 10 রাত্রি আসতেছে।
আপনি 10 রাত্র শ্রম দিবেন,
10 রাত্র দিবেন,
10 লাইলাতুল কদরের সমান আপনি পাবেন।
10 লাইলাতুল কদরের সমান আপনি পাবেন।
এত বড় ভ্যালু আপনার কেন?
ভ্যালু আপনার কেন?
আপনার মাথায় মুকুট লাগলো কেন? কুনতুম খায়রা উম্মা, এটা আপনার মাথায় মুকুট।
মুকুট
উখরিজাত লিন্নাস, এটা আপনার কাঁধে স্টার।
স্টার।
হুয়াজ তাবাকুম, এটাও আপনার জন্য বিরাট বড় সৌভাগ্য যে আপনি আল্লাহর কুদরতি হাতে বাছাইকৃতভাবে নির্বাচিত।
সৌভাগ্য বাছাইকৃতভাবে নির্বাচিত।
সুহাদা আলান নাস, কিয়ামতের দিন আপনি আল্লাহর রাজ সাক্ষী হিসাবে দাঁড়াবেন।
হিসাবে দাঁড়াবেন।
রাজ সাক্ষী বোঝেন?
বোঝেন,
মনে হয় বোঝেন তো না।
বোঝেন তো না।
সরকারি রাজ সাক্ষী বোঝেন?
কি বোঝেন?
সরকারি কোনো কেসের যদি রাজ সাক্ষী হয়, তো যতদিন পর্যন্ত কেস মিটমাট না হয় ততদিন পর্যন্ত তার ভরণ পোষণ, সুরক্ষা মুরক্ষা যা কিছু সবকিছু সরকারের দায়িত্বে।
কি হয় কেস না হয় কিছু সরকারের দায়িত্বে।
নাইলে যদি সাক্ষী কোনো মতে মিস হইল, তাহলে কেস মাটিতে মিশা যাবে।
মিস হইল মিশা যাবে।
আপনি তো কেয়ামতের দিন আল্লাহর পক্ষে রাজ সাক্ষী।
রাজ সাক্ষী।
আমি কোরআনের আয়াত দিলাম, সুহাদা আলান নাস। এই জন্যই তো আপনাকে ফ্রি সার্ভিস দিতেছেন।
দিতেছেন।
নাইলে এই সুন্দর সুন্দর জামা,
জামা,
পাগড়ি সাগরি, জুব্বা সুব্বা, ঘর বাড়ি, চেহারার এই চাকচিক্য, যদি ফ্রি সার্ভিস না দিতেন, শুধু অক্সিজেন কিনতে যায় লেংটি পড়ার পয়সা থাকতো না।
সুব্বা, বাড়ি, চাকচিক্য, পয়সা থাকতো না।
বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না?
হাসেন কেন? বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না?
1 লিটার পানি 30 টাকা, ডেলি 16,500 টাকা বিল দিতে হইতো শুধু অক্সিজেনের।
30 টাকা, অক্সিজেনের।
550 লিটার অক্সিজেন নেই, মাসে বিল দিতে হইতো 4,95,000 টাকা।
অক্সিজেন নেই। টাকা
বিল দিতেন না চকচকে কাপড় পরতেন, না ঘর বানাইতেন?
দিতেন, কাপড় পরতেন, বানাইতেন।
একটু বিবেক দিয়ে চিন্তা করেন, বিবেক তো আছে।
আছে।
তাহলে বোঝা গেল দুনিয়ায় যখন যে যে কাজের জন্য সংস্থায়, কোম্পানিতে, সেক্টরে নিয়োজিত হয়, নির্বাচিত হয়, ওই কাজ করা ব্যতীত তার বিকল্প কোনো সুযোগ থাকে না।
সংস্থায়, কোম্পানিতে, সেক্টরে নিয়োজিত হয়, নির্বাচিত হয়, থাকে না।
যদি সে করল, তাইলে সে আইনগতভাবে দণ্ডনীয়।
তাইলে সে আইনগতভাবে দণ্ডনীয়।
যদি এটা সত্য হয়, দুনিয়ার রীতিতে নীতিতে যদি সত্য হয়, তো আপনি ইসলামের জন্য নির্বাচিত,
যদি এটা সত্য হয়, দুনিয়ার নীতিতে যদি সত্য হয়, ইসলামের জন্য নির্বাচিত,
আপনি দ্বীনের জন্য নির্বাচিত, আপনি উম্মতে মুহাম্মদী হিসাবে নির্বাচিত।
আপনি দ্বীনের জন্য নির্বাচিত, আপনি হিসাবে নির্বাচিত।
এই জন্যই আপনাকে ফ্রি সার্ভিস দিতেছেন।
এই জন্যই আপনাকে সার্ভিস দিতেছেন।
আপনি বলবেন সবাইকেই তো দেয়, শুধু আমাকে তো দেয় না, ওনাকে যিনি না মানে তাকেও তো দেয়, তাকেও তো।
আপনি বলবেন সবাইকেই তো দেয়, আমাকে তো দেয় না, ওনাকে তাকেও তো দেয়, তাকেও তো।
কিন্তু ওর জন্য তো কোনো পুরস্কার নাই, ওকে তো বলাই আছে অস্তিত্ব যখন দিলাম তো তোমাকে সার্ভিস দিব ইলা আজালি মুসাম্মা, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত।
ওর জন্য তো পুরস্কার নাই, বলাই আছে। যখন দিলাম সার্ভিস দিব আজালি মুসাম্মা, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত।
তারপরে ফাইন্নাকুম মুজরিমুন, তারপরে তোমাকে কাঠগড়ায় দাঁড় করাবো, দাড়ি পাল্লা পর্যন্ত তোমার জন্য রাখবো না।
তারপরে মুজরিমুন, তারপরে তোমাকে করাবো, দাড়ি পাল্লা পর্যন্ত তোমার
ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, তোমার জন্য দাড়ি পাল্লা হবে না।
ওয়াজনা, হবে না।
তাহলে কি হবে?
কি হবে?
তো কোরআন এটাও বলে ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া।
কিতাব ফিহা বারিয়া,
সিধা জাহান্নামে পাঠাবো, আর যতদিন থাকবে অতদিন তুমি জমিনের সবচেয়ে নিকৃষ্ট হিসাবে থাকবে।
সিধা জাহান্নামে পাঠাবো, থাকবে অতদিন জমিনের সবচেয়ে নিকৃষ্ট হিসাবে থাকবে।
আর আপনার জন্য তো ঘোষণা আছে যে তোমাকে যার জন্য নিয়োজিত, নির্বাচিত, তুমি যদি ওটা করলে, যুবক যদি যৌবনে করলো তো এটার বেলুও বলা আছে, নারী যদি নারীত্বের ভিতরে করলো এটার বেলুও বলা আছে, পুরুষ যদি পুরুষত্বের ভিতরে করলো এটার বেলুও বলা আছে।
ঘোষণা আছে নিয়োজিত, নির্বাচিত, ওটা করলে, মনে করলো, বলা আছে, বলা আছে, বলা আছে।
এমন কি খুনখুনে বৃদ্ধ যদি
এমন কি যদি
রাত্রের অন্ধকারে উঠা হাত উঠায়া কিছু একটা বলল তো এটারও বেলু বলা আছে।
বলা আছে,
প্রত্যেকটার ভ্যালু আলাদা আলাদা বলা আছে।
আলাদা বলা আছে।
আওয়াজ না করি, আওয়াজ না করি, এদিকে দেখেন, এদিকে, কেননা শয়তান শুনতে দিবে না, অবেলা তো, এই জন্য শয়তান শুনতে দিবে না মনোযোগ দিয়া।
এদিকে দেখেন, এদিকে, শুনতে দিবে না, বেলা তো, মনোযোগ দিয়া
আওয়াজ না করি, যা করতেছে করতে থাকুক।
করতে থাকুক।
আরে ভাই এদিকে দেখেন, বাংলা বোঝেন?
বোঝেন,
তাহলে কিন্তু বন্ধ করে দিয়ে চলে যাব,
চলে যাব,
রাগ হেন না।
রাগ হেন না,
কথা কিন্তু ওইখান থেকে আসে, এইখান থেকে আসে না।
থেকে আসে না।
আর যখন আল্লাহর হুকুম মানবো তখন কিন্তু ঠিক মতে কথা আসবে, বুঝে আসবে, কাজে দিবে, নাইলে চলে যেতে হবে।
তখন কথা আসবে, কাজে দিবে, চলে যেতে হবে,
হিসাব কিন্তু পুরা পুরা দিতে হবে।
দিতে হবে।
লাতুসআলুন্না আনিন নাঈম, এক একটা শ্বাসের হিসাব দিতে হবে।
হিসাব দিতে হবে।
কেউ যদি তর্ক করে যে 60 বৎসরের হিসাব নিতে 50,000 বৎসর লাগবে কেন, তাহলে আমি ওকে বুঝাইতে চাইতেছি প্রত্যেকটা পানির ফোঁটার হিসাব নেবে, প্রত্যেকটা শ্বাসের হিসাব নেবে।
কেউ যদি তর্ক করে হিসাব নিতে 50,000 বছর লাগবে কেন, বুঝাইতে চাইতেছি হিসাব নেবে, হিসাব নেবে।
প্রতিদিন শ্বাস নেই 24 ঘন্টায় 1,60,000 বার
24 ঘন্টায় 1,60,000 বার
প্রত্যেক শ্বাসের হিসাব দিতে হবে।
হিসাব দিতে মাসে কতটুকু নিলাম,
মাসে কতটুকু নিলাম, বৎসরে কতটুকু নিলাম, 60 বৎসরে কতটুকু নিলাম, কয় লিটার পানি ডেলি পান করলেন, প্রত্যেকটার হিসাব নেবে।
কতটুকু নিলাম, পান করলেন, হিসাব নেবে,
হিসাব বাদ যাবে না।
হিসাব যাবে না।
হ্যাঁ হ্যাঁ, সত্য এটাই, ধনী কখনো গরিবের বেশেও বাস করতে পারে, কিন্তু মরার পরে হিসাব ধনীর মতোই দিতে হবে।
সত্য এটাই, বাস করতে পারে, মতোই দিতে হবে,
আপনাকেও আমাকে হিসাব দিতে হবে।
হিসাব দিতে হবে।
এই জন্য কথা শুরুটা এটাই ছিল
এটাই ছিল
যে যে যেই সংস্থায় নির্বাচিত হয়, যেই কাজের জন্য নির্বাচিত হয়,
নির্বাচিত হয়, নির্বাচিত হয়,
যেই সেক্টরে নির্বাচিত হয়, দুনিয়ার রীতিনীতি
নির্বাচিত হয়, রীতি
ওই কাজেই তাকে নিয়োজিত থাকতে হয়।
থাকতে হয়,
তাইলেই সে বেতন পাওয়ার যোগ্য, তাইলেই সে সুযোগ সুবিধা পাওয়ার যোগ্য, তাইলেই সে সম্মান পাওয়ার যোগ্য।
পাওয়ার যোগ্য, সুবিধা পাওয়ার যোগ্য, সে পাওয়ার যোগ্য।
আর যদি সে না করলো, তাইলে দেশের আইন হিসাবে, কানুন হিসাবে, ল হিসাবে, সামাজিকতা হিসাবে, রীতি হিসাবে, নীতি হিসাবে
না করলো হিসাবে, হিসাবে
সে অপরাধী, এতে কোনো সন্দেহ নাই।
সন্দেহ নাই।
যদি দুনিয়ার এটা বাস্তব হইতে পারে, তাইলে কেন
হতে পারে, তাইলে কেন
যে আল্লাহ আমাকে দিনের জন্য নির্বাচিত করলেন, উম্মতে মুহাম্মদী হিসাবে নির্বাচিত করলেন, স্বয়ং নিজে করলেন, নিজে
নির্বাচিত করলেন, নির্বাচিত করলেন, নিজে
নির্বাচনটা নিজে করছেন,
নিজে করছেন,
ওই মানুষটা দিনের বহির্ভূত জীবন চালায় তো চালায় কি করে, অথচ 24 ঘন্টা আল্লাহরটা ভোগ করে।
চালায় কি করে, আল্লাহটা ভোগ করে,
আল্লাহ ফ্রি সার্ভিস দেন, ফ্রি। আমি তো অক্সিজেন দেখাইলাম,
অক্সিজেন দেখাইলাম,
পুরা শরীরটা খুলা দেখানো যায়,
দেখানো যায়,
প্রযুক্তির সাথে মিলায়া দেখানো যায় যে এই দেহটা চালাইতে গেলে প্রযুক্তি দিয়া আমার পার ডে কত টাকা খরচ হইতো,
মিলায়া দেখানো যায়। চালাইতে গেলে দিয়া টাকা খরচ হইতো,
ওই টাকা আল্লাহ নিজে শোধ করেন।
শোধ করেন।
নিজে ফ্রি সার্ভিস দেন, যুবককে দেন, নারীকে দেন, পুরুষকে দেন, বৃদ্ধকে দেন, ছোটকে দেন, বড়কে দেন, ধনীকে দেন, গরিবকে দেন, শিক্ষিতকে দেন, অশিক্ষিতকে দেন, প্রত্যেককে আল্লাহ 24 ঘন্টা সার্ভিস দিতেছে।
পুরুষকে দেন, বড়কে দেন, শিক্ষিতকে দেন, সার্ভিস দিতেছে।
আপনি যে বলেন মুই কি কম বুঝি?